এদিকে বাজেট উত্তর সংবাদ সম্মেলনে কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানিয়েছেন, এবার বোরো মৌসুমে বাম্পার ফলন হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে পনেরো লাখ মেট্রিক টন ধান বেশি উৎপাদন হয়েছে। তিনি বলেন, কৃষক যেন ন্যায্য মূল্য পান সেজন্য সারা দেশে একশোটি ছোট হিমাগার নির্মাণ কাজ শেষ পর্যায়ে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, দুর্ভিক্ষের দিকে যাচ্ছিল এমন একটি অর্থনীতিকে টেনে তোলার দায়িত্ব পালন করছে অন্তর্বর্তী সরকার। বাজেট নিয়ে আলোচনায় এই প্রেক্ষাপটে বিবেচনায় রাখতে হবে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
আসতে পারে। তার।
সংবাদ সম্মেলনে কৃষি উপদেষ্টা জানান, বাজারে খাদ্য-পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে সক্ষম হয়েছে সরকার।
পূর্ববর্তী প্রধানমন্ত্রী নিজে স্পষ্ট উচ্চারণে বলেছিলেন যে মার্চ এপ্রিলে দুর্ভিক্ষ হবে।
এখন কৃষকরা যেন সঠিক দাম পান তা নিশ্চিত করতে কাজ করছে সরকার।
তো ওনার কাছে যে একটা
সবজির বাজার করেন বা চাউলের বাজার করেন, কিন্তু একটা মোটামুটি একটা স্বস্তিকর পরিস্থিতির ভিতরে আছে। আপনারা অন্যান্য বছরের তুলনায় যদি এটা কম্পেয়ার করেন, আমার মনে হয় দামটা অনেক কমের ভিতরে আছে। এই বোরো ফসলটা এবার বাম্পার হয়েছে, বাম্পার ফসল বলা যায়। এবার প্রায় পনেরো লক্ষ মেট্রিক টন আমাদের এই ধান উৎপাদন বেশি হবে আশা করি। পেঁয়াজের উৎপাদন গত বছর থেকে অনেক বেশি উৎপাদন হয়েছে, ভুট্টার উৎপাদনও গত বছর থেকে অনেক বেশি হয়েছে, আদার উৎপাদনও কিন্তু গত বছর থেকে এবার বেশি হয়েছে, আর সবজির উৎপাদন তো গত বছর থেকে অনেক বেশি। আপনার ইলেকশন যে এই ফুলকপি, বাঁধাকপি এগুলি বাজারে তারা মানে কৃষক দামই পাচ্ছে না, ফালাই দিতেছে। এই জন্য আমরা এবার চেষ্টা করতেছি যে প্রায় একশোর মতো ছোট আকারে কোল্ড স্টোর করব। যেহেতু আপনারা জানেন শীতকালীন সবজি এবং গ্রীষ্মকালীন সবজি এই দুইটা আসার মাঝখানে একটা ট্রানজিট পিরিয়ডের মতো থাকে প্রায় এক মাসের মতো, যেই সময় সবজির দামটা খুব প্লে করে। এই জন্য প্রায় একশোর মতো আমরা ছোট আকারে কোল্ড স্টোর করে দিচ্ছি, যেন ওই সময় কৃষক তার এই ধরেন ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শালগম এগুলি যেন প্রিজার্ভ করে রাখতে পারে। মানে নেক্সট সবজিটা ওঠার আগে আমরা এই কোল্ড স্টোরগুলি হয়তো আমরা সম্পন্ন করতে পারবো। এই জন্য আমরা জলবায়ু সে ফান্ড থেকে এই টাকাটা পেয়েছি।
বাণিজ্য উপদেষ্টা জানান, আসছে কুরবানিতে পশুর চামড়ার যথাযথ দাম যেন পাওয়া যায় সে লক্ষ্যে ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে।
কোরবানির চামড়াকে আমরা এক হচ্ছে বহুমুখীকরণ এবং এটাকে সংরক্ষণ মজুতকরণের সক্ষমতা বৃদ্ধি করার জন্য তিরিশ হাজার টন লবণ অথবা প্রায় সাড়ে সাত লক্ষ মণ লবণ বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসাতে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এবং আশা করা যায় যে এবং এটার চাহিদা তৈরি করার ক্ষেত্রে ওয়েট ব্লু বা কাঁচা চামড়া যদি প্রয়োজন হয় সাময়িক সময়ের জন্য একটা রপ্তানির অনুমোদনও দেওয়া হয়েছে। এর ফলশ্রুতিতে আশা করা যায় যে এতিমখানা এবং মাদ্রাসা উপযুক্ত মূল্য পাবে। এই ধরনের ইনোভেটিভ যেটা আগে কখনোই করা হয়নি এরকম অনেক কাজ, শুধু যে বাণিজ্য মন্ত্রণালয় তাই না, সকল মন্ত্রণালয়, সেটা জ্বালানি হোক, অর্থ হোক, কৃষি হোক, আমরা সকলে মিলে, কেন্দ্রীয় ব্যাংক, জাতীয় রাজস্ব বোর্ড, আমরা যে অভিনব প্রচেষ্টায় আমাদের সক্ষমতা তৈরি করার একটা সামগ্রিক প্রচেষ্টায় রত আছি এবং like I said, I mean success is a journey, it's not a destination.
তিনি বলেন, একটি লুটপাটে বিধ্বস্ত অর্থনীতিকে ঠিক করার কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার।
পূর্ববর্তী প্রধানমন্ত্রী নিজে স্পষ্ট উচ্চারণে বলেছিলেন যে মার্চ এপ্রিলে দুর্ভিক্ষ হবে। সো ওনার কাছে যে একটা সমন্বিত তথ্য ভান্ডার ছিল, সেখানে প্রমাণিত ছিল যে অর্থনীতি খাদের কিনারে বা খাদ থেকে পড়া শুরু করেছিল। সেখান থেকে বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করে বাজার ব্যবস্থা আপনারা যেটা দেখেছেন যে একটা স্বস্তি এসেছে এবং যে যে কথাটা প্রচলিত আছে যে সিন্ডিকেটেড মার্কেট অ্যাপ্রোচ থেকে আমরা একটা ব্রড বেসড মার্কেট অ্যাপ্রোচ এবং একটা ইনক্লুসিভ মার্কেট অ্যাপ্রোচে গিয়েছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, কলকারখানায় গ্যাস সরবরাহ নিয়ে যে সমস্যা হয়েছিল তা নিরসন হয়েছে।
যেমন আপনাদের এলপিজি গ্যাসের দাম কমানো হয়েছে।
Iqbal Farhad, B T V news, Dhaka.
তারপর হচ্ছে জ্বালানি।